ধর্মের খুবই পরিচিত দুটো ধারণা, পুনরুত্থান আর ফেরেশতা, এইগুলো নিয়ে কি একটু অন্যভাবে ভাবা যায়? আজকের এই সোর্স মেটেরিয়ালটি ঠিক সেই কাজটাই করেছে। চলেন একটু গভীরে গিয়ে দেখি এই ধারণাগুলোকে কিভাবে একেবারে নতুন একটা আঙ্গিকে দেখা যেতে পারে। একবার ভাবুন তো, যদি আমাদের প্রচলিত ধারণাগুলোই পুরো গল্পটা না হয়? এই সোর্সটা ঠিক এই প্রশ্নটাই আমাদের দিকে ছুড়ে দিচ্ছে। আর এটা কিন্তু আমাদের একদম পরিচিত বিশ্বাসগুলোকে মানে গোড়া থেকে নাড়িয়ে দেওয়ার মতো একটা ব্যাপার। তো এই সোর্সটি কিভাবে এই প্রচলিত ধারণাগুলোকে চ্যালেঞ্জ করছে? এর মূল ভিত্তিটা কিন্তু হলো ভাষা। আমরা দেখব কিভাবে কিছু শব্দের একদম মূল অর্থ বিশ্লেষণ করে এই ধারণাগুলোকে পরকাল থেকে নামিয়ে এনে একেবারে আমাদের দৈনন্দিন জীবনের সাথে জুড়ে দেওয়া হয়েছে। এটা শুধু কোনো আধ্যাত্মিক আলোচনা না, বরং জীবনের জন্য একটা প্রায়োগিক দর্শন। এই যে স্লাইডটা, এখানে কিন্তু পুরো আলোচনার মূল ব্যাপারটা বলা আছে। দেখুন, একদিকে আমাদের সবার পরিচিত ধারণা, শেষ বিচার হবে মৃত্যুর পর আর ফেরেশতারা হলেন ডানাওয়ালা ঐশ্বরিক সত্তা। আর ঠিক তার পাশেই সোর্সের ব্যাখ্যা, যেখানে শেষ দিন মানে এই জীবনেই কর্মফল পাওয়া আর ফেরেশতা মানে হল মহাবিশ্বের সমস্ত শক্তি। এই দুইটা ব্যাখ্যার মধ্যে যে আকাশ পাতাল তফাত, সেটাই কিন্তু আসল চমকের জায়গা। আচ্ছা, তাহলে চলেন প্রথম ধারণাটা নিয়ে একটু কাটাছেড়া করা যাক। শেষ দিন বা ইয়াউম আল আখির, এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? সোর্সটি বলছে আমাদের প্রচলিত ধারণাটা হয়তো শব্দটার আক্ষরিক অর্থ থেকে বেশ খানিকটা দূরে।
এইখানেই কিন্তু ব্যাপারটা বেশ মজার হয়ে উঠছে। দেখুন, সাধারণ অনুবাদ বলছে শেষ বিচার দিবস, কিন্তু সোর্সটির মতে এর আক্ষরিক অর্থ হল ফলাফল প্রাপ্তির সময়। মানে মৃত্যুর পরের কোনো একটা নির্দিষ্ট দিন নয়, বরং যে কোনো কাজের ফল পাওয়ার মুহূর্তটাই হল ইয়াউম আল আখির। আর এই যুক্তির পেছনে কিন্তু ভাষাগত প্রমাণও আছে। যেমন ধরেন আখের শব্দটার কথা। আমরা যখন খাতামুন নবিয়িন বা শেষ নবী বলি, তার মানে তো এই না যে সময় শেষ হয়ে গেছে, তাই না? এর মানে হল যিনি পরে এসেছেন। সোর্সটি বলছে ঠিক একইভাবে ইয়ৌম আল আখের মানে কোনো কিছুর সমাপ্তি নয়, বরং কর্মের পরবর্তী ধাপ, মানে তার ফল। আর এই পুরো ধারণাটা না এই একটা লাইনেই একদম পরিষ্কার হয়ে যায়। কর্ম এখানে, ফলও এখানে। কি দারুণ সহজ, কিন্তু কি গভীর একটা কথা। এর মানে হল কর্মফলের জন্য পরকালের অপেক্ষা করতে হবে না, কারণ এবং তার প্রভাব দুটোই আসলেই এই জীবনেরই অংশ।
বিষয়টা আরও সহজে বোঝার জন্য সোর্সটি একজন বিজ্ঞানীর উপমা দিয়েছে। ধরেন একজন বিজ্ঞানী ল্যাবে একটা পরীক্ষা করছেন। তিনি জানেন যে নির্দিষ্ট কিছু নিয়ম বা প্রক্রিয়া যদি তিনি মেনে চলেন, তাহলে একটা নির্দিষ্ট ফল আসবেই। ওই যে ফলটা আসার মুহূর্ত, ঠিক ওইটাই হল ইয়াউম আল আখির। কোনো অলৌকিক ঘটনা না, প্রকৃতিরই একটা অমোঘ নিয়ম।
আচ্ছা, শেষ দিন নিয়ে তো ধারণাটা বেশ পরিষ্কার হলো। এবার আসা যাক দ্বিতীয় ইন্টারেস্টিং টপিকে, ফেরেশতা। সোর্সটির মতে মালাইকা বা ফেরেশতার ধারণাটিও আমাদের ভাবনার থেকে একদম আলাদা। মানে ডানাওয়ালা কোনো স্বর্গীয় দূতের ছবি যদি মাথায় থাকে, সেটাকে একটু সরাতে হবে, কারণ এর পেছনে আরও গভীরে একটা ব্যাপার আছে। এখানেও আসল উত্তরটা কিন্তু লুকিয়ে আছে শব্দটার একেবারে মূলে। মালাইকা শব্দটি এসছে মিম লাম কাফ এই মূল থেকে, আর আরবিতে এর মানে হল শক্তি, কর্তৃত্ব বা ক্ষমতা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ফেরেশতা মানে কোনো ব্যক্তি না, বরং এই পুরো মহাবিশ্বকে যে অগণিত শক্তিগুলো চালাচ্ছে সেইগুলো। এই স্লাইডটা দেখলে বিষয়টা আরও একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। মহাকর্ষের নিয়ম, এটা একটা শক্তি, তাই না? সো এটা একটা ফেরেশতা। মাটির নিচে প্রাকৃতিক গ্যাস যেটা আমরা ব্যবহার করি, সেটাও একটা শক্তি। এমনকি আমাদের নিজেদের ভেতরে দেখার বা শোনার যে ক্ষমতা, সেগুলো এই ব্যাখ্যার আওতায় পড়ে। এ সবই হলো সেই মালাইকা বা শক্তি যা আমাদের জীবন আর এই মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করছে।
এখন কথা হচ্ছে, এই দুটো ধারণা, অর্থাৎ এই জীবনেই কর্মফল এবং মহাবিশ্বের শক্তি, এই দুটো কিভাবে সম্পর্কিত? সোর্সটি এই দুটি ধারণাকে এক সুতোয় বাঁধার জন্য আদমের গল্পকে একটি অসাধারণ রূপক হিসেবে ব্যবহার করেছে।
আমরা সবাই তো জানি কুরআনে বলা হয়েছে ফেরেশতারা আদমকে সিজদা করেছিল। এটা একটা খুবই পরিচিত ঘটনা। কিন্তু সোর্সের মতে এর প্রচলিত ব্যাখ্যার আড়ালে একটি গভীর অর্থ লুকিয়ে আছে। আর সেই গভীর অর্থটা কি? সোর্সটি বলছে, সিজদা করার মানে কিন্তু আক্ষরিক অর্থে মাটিতে মাথা ঠেকানো না। এর রূপক অর্থটা হল কর্তৃত্ব মেনে নেওয়া। কার কর্তৃত্ব? মানুষের। অর্থাৎ মানুষই একমাত্র সৃষ্টি যে তার জ্ঞান এবং বুদ্ধি দিয়ে মহাবিশ্বের এই সমস্ত শক্তি, এই ফেরেশতাদের বুঝতে ও নিজের নিয়ন্ত্রণে আনতে পারে।
এই উক্তিটা একবার দেখুন, সমগ্র মহাবিশ্বের শক্তি আপনার সামনে নত হবে। এটা কিন্তু কোনো কাব্যি না, এটাই হলো এই ব্যাখ্যার মূল কথা। মানুষ যখন প্রকৃতির নিয়মগুলো বোঝে, তখন প্রকৃতির শক্তিগুলো তার কথা শুনে। যেমন ধরেন, আমরা আগুনকে নিয়ন্ত্রণ করি, বিদ্যুৎকে ব্যবহার করি, মহাকাশকে কাজে লাগিয়ে মহাকাশে যাই, এই সবই তো প্রকৃতির শক্তির ওপর মানুষের কর্তৃত্ব।
তো সব মিলিয়ে এই যে এতক্ষণ আলোচনা হলো, এর মানেটা কি দাঁড়াচ্ছে? আমাদের বাস্তব জীবনে এর প্রভাবটা কি? এর প্রায়োগিক দিকটাই বা কি? এর মূল প্রভাবটা হল, বিশ্বাসটা আর শুধু পরকাল কেন্দ্রিক থাকছে না, এটা হয়ে উঠছে এই পৃথিবীতে, মানে এখানে এবং এখন ভালোভাবে আর সফলভাবে বেঁচে থাকার একটা গাইডবুক, যেখানে ফোকাসটা পরকালের পুরস্কার বা শাস্তির ওপর নয়, বরং এই জীবনের সঠিক কাজের মাধ্যমে সঠিক ফল পাওয়ার উপর।
এক কথায়, এটি বিশ্বাসকে একটা কর্মমুখী দর্শনে পরিণত করে।
আর এখানে আমরা আজকের এই বিশ্লেষণটা শেষ করতে চাই একটা বেশ বড় প্রশ্ন রেখে। যদি বিশ্বাসকে পরকালের জন্য অপেক্ষা করার বিষয় না ভেবে এই জীবনটাকে গড়ে তোলার একটা শক্তিশালী টুল হিসেবে দেখা যায়, তাহলে আমাদের প্রতিদিনের কাজ, আমাদের সিদ্ধান্তগুলো, এগুলো ঠিক কতটা বদলে যেতে পারে? এটা কিন্তু আসলেই ভেবে দেখার মতো একটা ব্যাপার।